নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি japan এর durgapujo র ভিডিও। এটা হচ্ছে প্রথমবার আমার japan এ এসে durgapujo দেখা। এই গ্রাউন্ডে এখানে দুটো durgapujo হচ্ছে। এক সাইডে আমরা যেখানে গিয়েছিলাম সেখানে ছিল শুক্রবার আর শনিবার। তো শুক্রবারে যেহেতু কাজ ছিল যেতে পারিনি, তাই শনিবারে গেলাম। এখানে বিভিন্ন ফুডের স্টল ছিল এবং সেই ফুড স্টলের বাইরে দামও লেখা ছিল কোনটা কত টাকা দাম। এখান থেকে আমার যে ফ্রেন্ড গিয়েছিল বিদিশা আর মেগরি, ওরা মোমো নিয়েছিল, এক প্লেট মোমো খেয়েছিল। যদিও সেখান থেকে আমিও খেয়েছিলাম, বাট কোনো টেস্ট লাগেনি আমার কাছে। আর এখানে সারা দিনই অনুষ্ঠান হচ্ছিল, মানে টোটাল শুক্রবার থেকে শুরু করে শনিবার সন্ধ্যে সাতটা পর্যন্ত সময়। তো সারা দিন ধরে কখনো নাচ, কখনো গান, এই সমস্ত কিছু চলছিল। এবার সকাল থেকে তো যাওয়ার সুযোগ পাইনি, যেহেতু কাজ ছিল রাত্রে। সকালে ঘুম থেকে উঠে বিকালের দিকে গিয়েছিলাম। আর এখানে যাওয়ার পরে মানে যত বাঙালিরা আছে, যত বাঙালি মানে বাংলাদেশি বাঙালি, ভারতীয় বাঙালি, হিন্দু যারা আছে, তাদের প্রায় সব মানুষের সঙ্গেই দেখা হয়। এবং আরও যারা তোমার আশেপাশের থেকে japan এ এসেছে, তারা তো বিভিন্ন জায়গাতে থাকে, তো পুজোর সময় অন্তত তাদের সঙ্গে দেখা হয়েই যায়। এখানে শুধু যে হিন্দুরা গিয়েছিল তা নয়, আমি একজন দুজন মুসলমানকেও দেখেছিলাম। আর জাপানিজরা তো যায় অবশ্যই, তারা দেখে ভারতীয় অনুষ্ঠান সব কিছুই উপভোগ করে। আর এখানে দেখো একটু সন্ধ্যা হতেই নাচের অনুষ্ঠান শুরু হয়েছিল। যেহেতু ইউটিউবে এখানে রেস্ট্রিকশান আছে, তাই আমি মিউট করে দিয়ে আমার ভয়েস দিচ্ছি। এরা এখানে নাচ করছিল, খুব সুন্দর। মানে আমি মনে করি এরা বিদেশে থেকেও ভারতীয় যে কালচার এটাকে ফলো করে, আর আমরা দেশের মধ্যে থেকেও আমরা বিদেশি ফলো মানে কালচারকে ফলো করি। তো এটা একটা মানে ভাবার বিষয়, যেখানে মানে আমরা অন্যদের কালচারকে ফলো করার চেষ্টা করি, সেখানে বিদেশিরা আমাদের কালচারকে ফলো করার চেষ্টা করছে। এই যে আমি ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম, আর এইটা শুধু ঘুরে ঘুরে আমার ক্যামেরার সামনে আসছিল ভিডিওর জন্য। আর পেছনে মেগড়িও চলে এসছে। তারপর কি করব, সামনে থেকে তিনজনেরই একটুখানি হাই হ্যালো করে নিলাম। বাজে লাগছে খুব দেখতে, যাই হোক। তারপর আমরা আবার নাচের অনুষ্ঠান দেখতে শুরু করলাম। দেখো এখানে যে নাচ করছেন যিনি সামনে, ইনি কিন্তু মোটা, বাট মোটা হওয়ার পরেও ইনি এত ভালো নাচ করে। আর এনার কিন্তু নাচের প্রচুর ডিমান্ড। এনারা আগে সে দিনের বেলায় অন্য জায়গায় অনুষ্ঠান করে তবে এখানে এসছে অনুষ্ঠান করতে। আর দেখো এখানে মানে কত বাঙালিরা, তারপর জাপানিজরাও আছে, কত লোক এখানে দেখো, অনেক লোক এসছে এখানে দেখতে অনুষ্ঠান। আর মানে বসে আছে, সামনে চেয়ারও আছে, চেয়ারে বসতে পারো, পেছনে দাঁড়িয়ে আছে, আর পাশে তো খাবারের দোকানে রয়েছে। ভালো লাগছে বেশ এই অনুষ্ঠানটা হওয়ার জন্য। যাই হোক, বাড়িটাকে যতটুকু মিস করছিলাম, তা অনুষ্ঠানটা হয়েছে দেখতে গেছি, একটু মনটা ঠিক হয়েছে যে না, মনে হলো একটা পুজো পুজো, বেশ ভালো লাগলো।
তো এভাবেই যাক, শনিবারের সন্ধ্যাটা দুর্গা ঠাকুরের অনুষ্ঠানে গিয়ে কাটিয়ে দিলাম। সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আর বড় বেশি বড় করছি না, অনেকদিন পরে ভিডিওটা নিয়ে এসেছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।